আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, দীর্ঘ পাঁচ বছর পর দেশে এসে রেকর্ড করেছেন কক্সবাজার পেকুয়াতে ডক্টর মিজানুর রহমান আল আজহারি। লাখো লাখো জনতার ঢল তার মাহফিলে কক্সবাজার পেকুয়াতে এ রেকর্ড হয়েছে। হুজুরের নসিহত শোনার জন্য দেশের দূর দূরান্ত জেলা থেকে মানুষ আগমন করেছে, পেকুয়াতে এসেছে হুজুরের নসিহত শোনার জন্য। আলহামদুলিল্লাহ, আজ বাংলার মানুষ খুশি যে যুবকের আইডল, যুবকের হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আল আজহারি বাংলাদেশে এসেছেন এবং তাফসিরুল কোরআনুল মাহফিল শুরু করে দিয়েছেন। বাংলাদেশের অনেক জেলাতেই মাহফিল করে থাকবেন এটা বলেছেন। মেরে মহতারাম দোস্ত ভাই ও বুজুর্গ, মিজানুর রহমান আল আজহারি পেকুয়ার এই মাহফিল থেকে কি কি বার্তা আমাদেরকে জানিয়েছে, আমি আমার এই কথার মধ্যে তার কথাগুলো, মূল মূল কথাগুলো তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। তিনি এক নম্বরে বলেছেন যে আজকে এই বিশাল জমায়েত কারা কোন জেলা থেকে এসেছেন, কোন থানা থেকে এসেছেন, কোন জেলা থেকে এসেছেন। তো শ্রোতারা সবাই জবাব দিয়েছে, কেউ এসেছে ঢাকা থেকে, সিলেট থেকে, বিভিন্ন জেলা থেকে। এবং দুই নম্বরে তিনি বলেছেন ভারতকে হুঁশিয়ারি করে দিয়েছেন, বিশেষ করে ভারতের মিথ্যা গুজব ছড়ায়, মিথ্যা কথা ছড়ায় যে সমস্ত মিডিয়া আছে সে সমস্ত মিডিয়াকে বারণ করে দিয়েছেন এই সমস্ত মিথ্যা কথা, এবং বলে দিয়েছেন যে আমরা হলো প্রতিবেশী, প্রতিবেশী প্রতিবেশী যেভাবে থাকার দরকার সেভাবে থাকবেন, প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকবেন, নিজের দেশে চরকার নিজের দেশের চরকায় তেল দেন, আমাদের দেশের চরকায় তেল দিতে হবে না। এবং ডক্টর মিজানুর রহমান আল আজহারি তিন নম্বরে বলেছেন যে আমাদের দল মত বর্ম সব নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যারা একবার পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা আমরা সবাই ভাই ভাই, সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। এই জাতির সুফল আনার জন্য ঐক্যবদ্ধ ছাড়া আর কোনো বিকল্প কোনো রাস্তা নাই। আর তিনি বয়ানের মাঝে মাঝে বলেছেন যে বাংলাদেশে আমার অনেক জায়গায় মাহফিল করতে দেওয়া হয় নাই, বিগত সরকারের ফ্যাসিস্টদের এরকম চক্রান্তর কারণে। আজ সেই ফ্যাসিস্টের গতি লড়ে গিয়েছে, আজ ফ্যাসিস্ট দেশ থেকে বিতাড়িত হয়েছে। ফ্যাসিস্ট বলেছিল তার সাহস থাকলে সে আসে না কেন দেশে। হ্যাঁ রে ফ্যাসিস্ট, আজকে ডক্টর মিজানুর রহমান আল আজহারী বিজয়ের বেশে এসেছে। তিনি আজ এখন সারা বাংলাদেশকে উন্মুক্ত করে তুলবে। আজ ফ্যাসিস্ট নাই, ফ্যাসিস্ট বলেছিল তার সাহস থাকলে সে আসে না কেন। আজ ফ্যাসিস্ট নাই, মিজানুর রহমান আল আজহারী এসেছেন বিজয়ের বেশে। আল্লামা লুৎফর রহমান ফরাইজি বলেছিলেন মিজানুর রহমান চলে যায়নি, তাকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে। তিনি আসবেন, তিনি আবার আসবেন, বিজয়ের বেশে আসবেন ইনশাআল্লাহ তাআলা। তো তার সেই কথাটাই বাস্তব হয়েছে। এবং চার নম্বরে বলেছেন ফ্রি ফ্রি প্যালেস্টাইন। প্যালেস্টাইন আমাদের মুসলমানদের পূর্ণ ভূমি, প্রাচীন যুগের ভূমি, যেই প্যালেস্টাইনকে কেন্দ্র করে বহু নবী রাসূলগণ এসেছেন এবং আল আকসা আমাদের প্রথম কেবলা মসজিদ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই আমাদের পূর্ণভূমি আমাদের ফিরে দিবেন। ইসরায়েল থেকে আমাদের পূর্ণভূমি আমাদেরকে মুসলমানদের হাতে বিজয় দান করবেন, তাও বলেছেন। এবং পাঁচ নাম্বারে বলেছেন যে আমরা আমরা আজকে মানে অনেকটাই লজ্জিত যে আমরা মুসলমানরাই মুসলমানরা দাঙ্গা হাঙ্গামার মধ্যে মারামারির মধ্যে লিপ্ত হয়ে গেছি। তিনি উদ্দেশ্য করে বলেছেন সাদিয়ানিদেরকে যে তাও তাবলিগের নামে এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে কিভাবে মেরে ফেলে, কিভাবে হত্যা করে। তিনি সাদিয়ানিদেরকে কঠোরভাবে হুমকি দিয়েছেন যে মুসলমান আমরা ভাই ভাই ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি আমরা মুসলমান ভাই ভাই থাকার পরও যদি দলের মধ্যে বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করি, আমরা মুনাফিকই কাজ করব, মুনাফিক হয়ে যাব। তো মেরে মহতারাম দোস্ত ভাই ও বুজুর্গ, সর্বশেষ বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন ডক্টর মিজানুর রহমান আল আজহারিকে নেক হায়াত দান করুক এবং দিনের যে তিনি যেই ফ্লোভাবে দিনের খেজমত দিনের খেজমত এবং আঞ্জাম দিয়ে যাচ্ছিলেন, ঠিক তেমনভাবেই আবার পুনরায় যাতে তিনি দিনের এই খেজমত করে যেতে পারেন, দিনের এই আঞ্জাম দিতে পারেন। লাখো মানুষ তার ভক্ত, লাখো যুবক যুবক যারা পনেরো বিশ পঁচিশ তিরিশ বছরের মধ্যে ইয়াং জেনারেশন যুবকরা আছে, তারা ডক্টর মিজানুর রহমান আল আজহারির জন্য পাগল, তাকে ভালোবাসে, মহব্বত করে। আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াত দান করুক এবং দিনের প্রচুর প্রচুর খেদমত করার তৌফিক দান করুক। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।